এখানে রুবাইয়া কি কি যেন লিখছে, চলো আমরা সবাই দেখি। দেখি এন কি কি লেখছো বলো তো?
এনে লিখছি এই গোলাপ ফুল জিনিস, আর এনে লিখছি এই ফুল আনটি, আর এখানে এটা ভুল করে লিখে ফেলেছি, তা কার্ডটা দিয়েছি। তারপরে রানী লিখছি, রানীর চুল আছে, চুল ইয়া করে দিয়েছে, গোল করছে। তারপর আমি লিখছি ইয়া অন্য ফুলে এরিয়া ফুল জিনিস, এটা গোলাপ ফুল জিনিস। তারপর এনে লিখছি দুইটা বাবা।
হুম, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ মা, আমি এটি লিখছি বা আর এটি
আর এখানে কি লেখছো? এবিসিডি?
হ্যাঁ, এখানে লিখছি ফুল, এখানে এটি গোপো, এটি অনেক সুন্দর আছে,
এই যে আর উল্টো হইছে তো,
তার কিছু হবে না,
তারপরে এটা উল্টো হইছে।
তার কিছু হবে না মা। আর আমি এবিসিডি করি, A B C D E F G H I J K L M N O P Q এটা ভুল করে ও দিয়ে দিয়েছি, Q R S T U V W।
হুম, Rubaiya এখানে আবারও কি কি যেন লিখছিল।
বাবু মা
ও অনেক বেশি লিখতে পছন্দ করে মাশাআল্লাহ। ও যেখানে সেখানে কাগজ পেলেও সেটাতে লেখালেখি শুরু করে।
এটা আবার কি জিনিস?
ওকে লিখতে বলতে হয় না, সে অনেক বেশি লিখতে পছন্দ করে। সে যখন তখনই খাতা নিয়ে লেখালেখি শুরু করে। এদিকে আমার মেয়েটা লেখাপড়ায় অনেক বেশি ব্যস্ত, আর ওইদিকে আমাদের ছোট্ট রিহান টিভি দেখে মিটিমিটি হাসছে, টম এন্ড জেরি দেখছিল আর খুব হাসছিল। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।